প্রথমেই দেখাবো একটি 6 ফিট বাই 7 ফিট ক্যাবিনেট, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এই চার পাল্লার ক্যাবিনেট ভিতর এবং বাহিরে সম্পূর্ণ আকাশমণি গাছের দ্বারাই তৈরি করা। আপনারা যদি চান এই ধরনের ক্যাবিনেট আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে। আর নিচে হলো গিয়ে মাঝখানে হলো গিয়ে দুইটি ড্রয়ার, আর দুই পাশে আছে দুইটি পাল্লা। খুব সুন্দর একটি ক্যাবিনেট। আমাদের এখান থেকে সবসময় আপনারা চাইলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে কিছু খাট আছে, এটাও হলো অরিজিনাল আকাশমণি কাঠের। এই কাঠগুলো হলো 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স খাট। এগুলোর পাশে বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠগুলোর দাম পড়বে আপনার মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকাতে পেয়ে যাবেন অসাধারণ একটি সেমি বক্স খাট। আবার এই পাশে আরেকটি ক্যাবিনেট আছে, এটাও আপনার চার পাল্লার ক্যাবিনেট, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা ভিতর এবং বাহিরে। আপনারা চাইলে এই ধরনের ক্যাবিনেট আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক। দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা আছে। আমাদের যে মিস্ত্রির যে কাজগুলো অনেক সুন্দর এবং হাতের কাজগুলো খুবই ভালো। এগুলো হলো ক্যাবিনেট 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এই ধরনের ক্যাবিনেট আপনারা পাইকারি দামে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে আপনার মাত্র 25,000 টাকা। 25,000 টাকাতে পেয়ে যাবেন অসাধারণ একটি ক্যাবিনেট। আবার এই পাশে আর কি লাভ কাঠ আছে, খুবই সুন্দর একটি নকশার ডিজাইন, লাভ কাট হাতে ডিজাইন করা সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটাও 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার মাত্র 13,500 টাকা। অনলি 13,500 টাকা দিয়ে পেয়ে যাবেন অসাধারণ একটি সেমি কাঠ। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো আপনার লাভের ভিতর আপেল মালা কাঠ, লাভের ভিতর ডিজাইন করা, খুব সুন্দর, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এই কাঠের দাম পড়বে আপনার মাত্র 13,500 টাকা, 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর তৈরি করা। আবার পিছনে আরেকটি রাউন্ড কাঠ আছে, এটার দাম পড়বে আপনার 13,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। আমাদের এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে ওয়ার্ডরোব আছে, এটা হলো আপনার 4.5 ফিট বাই 5 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এই ওয়ার্ডরোবের দাম পড়বে আপনার মাত্র 16,500 টাকা। আবার অনেকেই যারা মেশিনের নকশা পছন্দ করেন, মানে হাতে ডিজাইন করা থাকবে এবং মেশিনও নকশা করা ডিজাইন থাকবে। এই কাঠটি হলো আমাদের কিং সাইজের ভিতর করা, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 17,500 টাকা। আবার এই পাশে আরও কাঠের কিছু ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে সূর্য গোলাপ কাঠের নকশা ডিজাইন, এটার দাম পড়বে আপনার 14,500 টাকা, 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো আপনার রাউন্ড এবং ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এটার দাম পড়বে আপনার মাত্র 14,000 টাকা। আবার এই পাশে আরেকটি অসাধারণ ওয়ার্ডরোব আছে, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং হাতে ডিজাইন করা, 4.5 ফিট বাই 5 ফিট, 4.5 ফিট বাই 5 ফিট এই ওয়ার্ডরোবের মাপ। এটা নিতে পারবেন মাত্র 16,000 টাকায়, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা। ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা।
আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার সূর্য গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর ডিজাইন করা। লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই আকাশমণি কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন অসাধারণ একটি সেমি কাঠ। আবার যারা অনেকেই সিঙ্গেল ড্রেসিং টেবিল পছন্দ করেন, এই যে দেখেন এক সাল সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকাতে পেয়ে যাবেন একটি সিঙ্গেল ড্রেসিং টেবিল। আবার এই পাশে আরেকটি সূর্য গোলাপ কাঠ আছে, এটাও আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এগুলো হলো আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই কাঠের দাম পড়বে আপনার 17,500 টাকা, মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন এই একটি 2 ইঞ্চি কাঠ। আবার এই আপনারা যদি আমাদের কারখানা থেকে তৈরি করে নিতে চান, এই যে দেখেন আমাদের কারখানা এই জায়গায় তৈরি হইতাছে, আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার। আর আমাদের এই দোকানের যে মহাজন, এই যে হইলো মহাজন। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে হলো আমাদের মহাজন, বুঝছেন, সরাসরি ওনার কাছ থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই পাশেই যে আমাদের আরেক বড় ভাই আছে, মিস্ত্রি ভাই, উনি নকশা কাটে, অনেক সুন্দর নকশা ডিজাইন করে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি
ভাই আপনার কাছে তো জিনিস অর্ডার দিলে আপনি তৈরি করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ।
আপনি তো নকশা ডিজাইন অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো সময় কাস্টমার আসলে তো দিতে পারবেন নাকি?
আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নাই।
এই যে এই পাশে আমার আরেকটি ভাই কাজ করতেছিল, শর্মায় গেছে গা, ক্যামেরার সামনে কথা বলতে চায় না, তার জন্য গেছে গা।
আসলে দাঁড়ে যাও না, দেখ পারে দাঁত।